আমাদের দেশে আহলে হাদিস আসেনি। আহলে হাদিস ভাইদেরকে আমি বলবো, এরা মূলত কোনো কিতাবকেই মানে না, না বুখারী না মুসলিম না অন্য কোনো কিতাব। কেন মানে না? আপনারা জানেন, আমরা শুধু একবার হাত উঠাই। কয়বার হাত উঠাই? একবার হাত উঠাই। কিন্তু আহলে হাদিসরা হাত কয়বার উঠা? রুকুতে যাওয়ার সময় একবার, রুকু থেকে উঠার সময় আরেকবার। কয়বার হয়েছে টোটাল? জোরে বলেন কয়বার হয়েছে? একবার নামাজ আরম্ভ করার সময় আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা, দুই নম্বরে রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার, তিন নম্বরে রুকু থেকে উঠার সময় আল্লাহু আকবার। কয় জায়গা তো হয়েছে? তিন জায়গা। এ তিন জায়গা হাত উঠানো দুনিয়ার কোনো কিতাবে নাই। মানে এই তিন জায়গা যে উঠাইতেছে, বুখারিতে এই তিন জায়গার কথা নাই। তিনটা কিতাবের হাওলা আমি দিচ্ছি। বুখারিতে আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে বুখারি আছে একশো দুই পৃষ্ঠার মধ্যে চার জায়গাত নবীজি হাত উঠাইছে। কয় জায়গা? গোটা বুখারি খুলো, বুখারি শরীফের একশো দুই নম্বর পৃষ্ঠায় লাগা আব্দুল্লাহ বিন উমর, মালিক বিন হুয়াইরিস দুজন সাহাবি, এই দুই সাহাবীর থেকে হাদিস বর্ণিত যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার তাহরিমার সময় একবার উঠাইছে, শেষ। রুকুতে যাওয়ার সময় একবার দুই, রুকু থেকে উঠার সময় তিন, তৃতীয় রাকাতে দুই রাকাত পইরা তৃতীয় রাকাতে উঠার সময় আল্লাহু আকবার পড়ছে। কয় জায়গাত হইছে? বুখারিতে আছে চার জায়গাত, নেসাই শরীফে আছে বাইশ জায়গাত। নবী হাদিসে বাইশ জায়গার মধ্যে নবী কি উঠাইছে? হাত উঠাইছেন। বাইশ জায়গা কিভাবে? যতবার আল্লাহু আকবার বলছে ততবারই নবী কি করছেন? হাত উঠাইছেন। কথাটা বুঝাইতে পারতাছি? প্রথম প্রথম যখন ঘর নির্মাণ করে, ঘরের ভিতরে অনেক কিছু জিনিস থাকে, বাঁশ থাকে, তার কাটা থাকে, লোহা থাকে, এরপরে লাকড়ি টাকরি যা আছে সব ভিতরে থাকে, জুতা পায়ে দিয়ে ছাড়া ঘরে ঢুকতে ভয় লাগে, লুয়া টুয়া বিন্দে কিনা। নির্মাণ চলাকালীন, কথা ঠিক কিনা? যখন কমপ্লিট হয়ে যায়, টাইলস ফিট করে দেওয়া হয়, সব ওকে, তখন ঘরে জুতা নিয়ে ঢুকতে লজ্জা লাগে, কথা ঠিক কিনা? প্রথম কিন্তু জুতা ছাড়া ঢুকা ভয় ছিল, এখন জুতা লইয়া যাওয়া ভয়। রসুল যখন ইসলামের ঘর নির্মাণ করেন প্রথম, তো প্রথম নেসাই শরীফে আসছে, আপনারা হিসাব করলে বুঝবেন, প্রথম আল্লাহু আকবার, রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার, রুকুতে উঠার সময় আল্লাহু আকবার, কয়বার হয়েছে? তিনবার। সেজদাতে প্রথম সেজদায় যাওয়ার সময় আল্লাহু আকবার, উঠার সময় আল্লাহু আকবার, আবার যাওয়ার সময় আল্লাহু আকবার, প্রতি রাকাতে সাতবার হয়ে যায়। কয়বার? চার সাতা কত? আঠাশ। এর সে বাদ যাইব ছয়, ছয় বাদ যাবে তকবিরে তারিমা তো একবার এনে বলছো, এমনিতেই তো তিন গেছে গা। আর চার রাকাতের মধ্যে প্রথম রাকাত, দ্বিতীয় রাকাত, চতুর্থ রাকাত, এই বাদ দেওয়ার পরে সা বাইশ জায়গাতে বিশুদ্ধ সনদের সাথে আছে নবী হাত উঠাইছে। নেসাই শরীফে আছে কয় জায়গা? জোরে বলেন, নেসাই শরীফে আছে কয় জায়গা? বুখারী শরীফে আছে কয় জায়গা? চারি জায়গা। কথাটা বুঝছেন? যেহেতু গরম বক্তব্য শুনছেন, এখন একটু ঠান্ডা শুনেন। তিরমিজি শরীফে আছে শুধু এক জায়গা। তিরমিজি শরীফে কয় জায়গা? তিরমিজি শরীফে আছে শুধু এক জায়গা। তিরমিজি শরীফের মধ্যে যে আছে আব্দুল্লাহ বিন মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আব্দুল্লাহ বিন মাসুদ বলেন, আমি নবীর শুরু থেকে নিয়ে এন্তেকালের আগ পর্যন্ত নবীর পিছনে ছিলাম, নামাজ পড়েছি। নবী এক সময় এক ধরনের আমল করেছেন, বাইশ বার করছেন, চারবার করছেন, কিন্তু এন্তেকালের আগে আগে নবী শুধু একবার হাত উঠাইছেন তকবীরে তাহরিমার সময়। এই হাদিসটা তিরমিজি শরীফে আছে। বলেন না সুবহানাল্লাহ। ইমামে আবু হানিফার ইমামে আবু হানিফার আদর্শ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ আমলটাকে ধরা। এ ব্যাপারে একটা ঘটনা বলি, মজার ঘটনা শুনেন। আমাদের বহেস না বহেস, কথা বুঝতেছেন আপনারা? বহেস স্বয়ং আবু হানিফার সাথে এক বহেস হয়েছে। মুসনাদুল ইমামিল আজম কিতাবের চার নম্বর খণ্ড চারশো চৌরাশি পৃষ্ঠা, হাদিসের সিরিয়াল সাতশত আটাত্তর।
এই হাদিসটা বর্ণিত সুফিয়ান বিন উয়াইনার থেকে। উনি বলেন, সুফিয়ান বিন উয়াইনা বলেন, ইজতামা আবু হানিফা ওয়াল আউজাই, বড় একজন ইমাম ছিল ইমামে আউজাই, উনি আর আবু হানিফা হজের মৌসুমে দারুল হান্নাতিন একটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে দুইজন একসাথে সাক্ষাৎ হয়ে গেছে গা। বলেন সুবহানাল্লাহ। কার কার সাক্ষাৎ? আমাদের ইমাম আবু হানিফা আর ইমামে আউজাই। ইমামে আউজাই বয়সে আবু হানিফার চেয়ে আরো বড় বড় ইমাম ছিলেন। তো ইমামে আবু হানিফাকে প্রশ্ন করা হলো, মালাকুম, কি ব্যাপার, মা বালুকুম, কি ব্যাপার তোমাদের, লা তারফাউনা ফি সলাতি ইন্দা রুকুই ওয়া ইন্দা রাফের রাস মিনার রুকু, রুকুতে যাওয়ার সময়, রুকুর থেকে উঠার সময় হাত উঠাও না কেন? প্রশ্নটা সরাসরি কাকে করছে? জোরে কন্যা, আমাদের মাযহাব আবু হানিফাকে। আবু হানিফার উত্তর শুনেন, লি আজলিহি লি আজলি আন্নাহু লাম ইয়াসিহ আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিহি বিশাইইন। হযরত আবু হানিফা বললেন, একবার হাত উঠানো এটাই সুন্নত, নবীর শেষ জীবনে এটার উপর অটল ছিলেন, সুতরাং নবীর শেষ জীবনে বিশুদ্ধ হাদিসের দ্বারা একাধিকবার হাত উঠানো প্রমাণিত না, এই কারণে আমি উঠাই না। আউজাই বলতেছেন, কাইফা, এটা কিভাবে কথা বলতেছ? ওয়াকাদ হাদ্দাসানা জোহরি, উনি হাদিস বর্ণনা করতেছে, ওয়াকাদ হাদ্দাসানা জোহরিয়ু আন সালিমিন আন আবিহি আব্দুল্লাহ ইবনে উমারা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আন্নাহু রাফা ইন্দা রফির রাস ওয়া ইন্দার রুকু। আউজাই সনদ বর্ণনা করছেন যে হাদিসটা আমাকে জোহরি বর্ণনা করছেন, জোহরি সালেম থেকে, সালেম তার আব্বা আব্দুল্লাহ বিন উমর থেকে, আব্দুল্লাহ বিন উমর সরাসরি নবী থেকে, আর নবী রুকুতে যাওয়ার সময় রুকুর থেকে উঠার সময় তো হাদিস পড়ছি, হাত উঠাইছি। হযরত ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, আমার হাদিসটা শুনেন, হাদ্দাসানা হাম্মাদুন কালা হাদ্দাসানা ইব্রাহিমু আন আলকামাতা ওয়াল আসওয়াদি আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমাকে হাদিস বর্ণনা করছেন আবু হাম্মাদ, হাম্মাদ বলেন আমাকে শুনাইছেন ইব্রাহিমে নখি, ইব্রাহিমে নখি বলেন আমাকে শুনাইছেন আলকামা আসওয়াদ, আলকামা আসওয়াদ বলেন আমাকে হাদিস শুনাইছেন হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আব্দুল্লাহ বিন মাসউদ বলেন আমি দেখছি নবীজিকে একবার হাত উঠাইছে। বলেন সুবহানাল্লাহ। এখন আউজাই বলতেছে আমি বলতেছি জোহরির থেকে জোহরি সালেম আব্দুল্লাহ বিন উমর, আর তুমি বলতেছ হাম্মাদ ইব্রাহিমে নখি আলকামা আসওয়াদ আব্দুল্লাহ বিন মাসউদের কথা। তখন আব্দুল্লাহ আবু হানিফা আউজাইরে এমন এক উত্তর দিছে যে দেখেন দেখেন যে আবু হানিফা বলতেছেন আল হাম্মাদ আফকাহু মিনা জোহরি, ফেকার দিক দিয়ে হাম্মাদ জোহরির অনেক উপরে রয়েছে, ইব্রাহিমে নখি সালেমের অনেক উপরে রয়েছে। উলামাই কেরাম জানেন সনদের মধ্যে যদি ফকি এসে যায় সনদের মান বেড়ে যায়। এরপরে বলতেছে আসওয়াদ আলকামা যদিও নবীর সাক্ষাৎ পাই নাই, কিন্তু ফেকার দিক দিয়ে আব্দুল্লাহ বিন উমরের চেয়ে কোনো দিক দিয়ে কম না। বাকি বলতেছেন আব্দুল্লাহ বিন মাসুদের কথা। আব্দুল্লাহ বিন মাসুদ তো আব্দুল্লাহ বিন মাসুদ, আব্দুল্লাহ বিন মাসুদের ব্যাপারে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন রাজিতু, মুস্তাদরাক হাকিম খণ্ড চার পৃষ্ঠা চারশো তেত্রিশে সনদে মুত্তাসিলের সাথে হাদিস, নবী নিজে বলেন শুনো আব্দুল্লাহ বিন মাসুদে তোমাদেরকে যে মাসলা বলবে, যে ফতুয়া দিবে, আমি নবী আগাম সমর্থনের ঘোষণা করে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। সুতরাং বিশুদ্ধ সনদের সাথে বিশুদ্ধভাবে একবার হাত উঠানো এটাই অ্যাকুরেট। এই প্রসঙ্গ গেছে। নাম্বার দুই, আহলে হাদিসরা আহলে সুন্নতল জামাতের অন্তর্ভুক্ত না, আহলে সুন্নতল জামাতের অন্তর্ভুক্ত না। দলিল দিয়া দিতেছি, কারণ আমাদের দেশে অনেক সময় দেখা যায় সৌদি আরব থেকে আসে, গিয়া রুট ঝাড়ু দে কাজ করে, ওখান থেকে বাড়িতে মুফতি হইয়া থাকা আছে কি না? ওখানে কিন্তু রুট ঝাড়ু দিছে, কি দিছে? রুট ঝাড়ু দিছে। আচ্ছা বলি একটা কথা বলি বাজান, সৌদি আরব যে বারবার হাতুড়া মারলাম, হ্যাঁ রে জিজ্ঞেস করেন সৌদি আরব গাড়ি কোন দিক দিয়া চালা? কন্যা ডাইনে দিয়া। তুই ডাইনে দিয়া চালা, চালাইতে পারবে? গুষ্টি তাবা হয়ে যাবো এক এক ধাক্কায়। সুতরাং হাসিয়াতুত তাহতাবি আলা দুররিল মুখতার চার নম্বর খণ্ড একশো তিপ্পান্ন পৃষ্ঠা পরিষ্কার সাইরো মাযহাবের উলামায়ে কেরাম এই ব্যাপারে একমত যে বর্তমান যুগে চার মাযহাবের বহির্ভূত যারা আছে তারা বেদাতি দল, জাহান্নামী দল। চার মাযহাবের যে কোনো এক মাযহাবের অনুসারে যদি হয় আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত থাকতে পারবে, নতুবা না।